আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, যদি আপনি কোনো রোগের মধ্যে আক্রান্ত থাকেন, এমন রোগ যেটা ডাক্তারের চিকিৎসার পরেও এটা থেকে সুস্থ হতে পারতেছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনাদের অত্যন্ত কাজে লাগতে পারে ইনশাআল্লাহ। তবে অবশ্যই দৃঢ় বিশ্বাস, দৃঢ় ইয়াকিন রাখবেন আল্লাহ তাআলার উপর। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আপনি যে রোগে আছেন, যে কষ্টের মধ্যে আছেন, কোনো ওষুধে তো আপনার রোগ নিবারণ হচ্ছে না, আচ্ছা বলেন তো রোগ থেকে মুক্তি করনেওয়ালাকে? তখন তো অবশ্যই বলবেন যে আল্লাহ তাআলা। তাহলে অন্তর দিয়ে এরকম কি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আপনি সূরা ফাতিহা একবার পাঠ করে কি পানি পান করছেন? এটা যদি প্রশ্ন করা হয় অনেকেই বলবেন যে না। কিন্তু আল্লাহ তাআলাই তো কোরআন শরীফেও বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন শরীফ হচ্ছে শিফা স্বরূপ মুমিনদের জন্য। মুমিন অর্থ মুমিন অর্থ কি? যারা বিশ্বাসী এক কথা। আপনি যদি আল্লাহ বিশ্বাসী হয়ে থাকেন, এই কোরআন থেকে আপনি শিফা পাবেন, অবশ্যই পাবেন। এখন আমরা যেটা থেকে শিফা পাবো ওইটাকে মুখ দিয়ে বিশ্বাস করলে অন্তর থেকে ওইটা মানতেই পারি না, বিশ্বাস করতেই পারি না, এখন আমরা কেমনে পাবো শিফা? তো যাই হোক, যারা অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ, আপনাদের রোগ নিবারণ হচ্ছে না, আজকে আপনাদের সামনে বলবো, সর্বপ্রথম যেটা হচ্ছে দৃঢ় ইয়াকিন রাখবেন, রোগ থেকে মুক্তি করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। এটা মুখ দিয়ে যেরকম বিশ্বাস করেন, অন্তর থেকেও হুবহু এরকম বিশ্বাস করবেন। আর পাশাপাশি আপনি আমল করবেন। আমল যেটা সেটা হচ্ছে মাত্র একুশ বার, যদি পারেন একচল্লিশ বার পাঠ করবেন, আর যদি না পারেন মাত্র একুশ বার সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন সূরা ফাতিহা। যেই সূরা ছাড়া নামাজই হয় না, যেটা উম্মুল কোরআন, কোরআন শরীফের মা, যেটা সূরাতুল কানজ, কোরআন শরীফের খনি স্বরূপ, ঠিক আছে? এই সূরা সূরাতুল হামদ, প্রশংসার সূরা, সূরাতুল দোয়া, দোয়ার সূরা, এরকম একচল্লিশটার উপরে নাম রয়েছে সূরা ফাতিহার। তো এই মূল কোরআন শরীফের সার সংক্ষেপ বলতে গেলেই যদি বলা হয় যে সার সংক্ষেপ কি, তাই হচ্ছে সূরা ফাতিহা। এটা হচ্ছে সূরাতুল কাফিয়া, অর্থাৎ এটাই যথেষ্ট। অর্থাৎ পূর্ণ কোরআন শরীফ নাজিল না হয় যদি সূরা ফাতিহা শুধুই নাজিল হইতো, এতে করে মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। তো এই সূরা অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল আমল রয়েছে, একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। যদি আমরা ইয়াকিন ঠিক রেখে আমল করি, তাহলে এই আমলগুলো থেকে আমরা মাহরুম হব না। হওয়ার জন্য কোরআন নাজিল হয় নাই, যেহেতু আমাদের শিফার জন্য নাজিল হয়েছে। অবশ্যই কোরআনের বিধান, কোরআনের যে আমল আখলাক রয়েছে, এগুলো আদেশ নিষেধ আল্লাহ তাআলা মেনে চললে আর এরকম আমল করলে অবশ্যই আমরা উপকার হব। আমাদের উপকারের জন্যই তো কোরআন, তাই না? তো যাই হোক, এটা আপনারা একুশ বার পাঠ করবেন। পাঠ করে কোনো পানিতে ফু দিয়ে ওই পানি আপনি পান করবেন, অথবা গোসলের পানিতে ফু দিয়ে আপনি গোসল করবেন, যেটাই সম্ভব হয়। এই এই পানি আপনারা পুরা পরিবার খেতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আলাদা করে যে আপনি শুধু খাবেন আর কেউ খাবেন ওরকম নয়, সবাই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। দৃঢ় ইয়াকিন রেখে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আপনি ওই পানি সুন্নত তরিকা মতো পান করেন, দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনার রোগ নিবারণ হবে। যখন ওই পানি আপনি পান করবেন, মনে করবেন যে পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ আপনি সেবন করতেছেন।
একটু অ্যান্টিবায়োটিক ওষুধ যেরকম যখন আমরা অ্যান্টিবায়োটিক ওষুধ খাই তখন তো বুঝি অনেকটা কার্যকরী হওয়ার কথা, তাই না? ওইরকম যত দামি ওষুধ খাই তখন এমনিতেই আমরা সুস্থতা ফিল করি, অর্থাৎ মনের সুস্থতা ফিল করি যে এটা তো কমে যাবে ইনশাল্লাহ। কিন্তু একটা মনে করেন দুই টাকা দিয়ে দশটা ট্যাবলেট পাওয়া যায়, পাওয়া যায় না, ওইরকম তো কোনো ট্যাবলেট নাই। কিন্তু একদম সস্তা ট্যাবলেটের উপর আমরা যেরকম আস্থা রাখি, একটু দামি অ্যান্টিবায়োটিক হইলে আরো বেশি আস্থা রাখি, তাই না? তো এইসবের চেয়ে বেশি আস্থা রেখে আপনি সূরা ফাতিহা একুশ বার পাঠ করে ফু দেন পানিতে। প্রতিবার পাঠ করে ফু দিতে পারেন, একুশ বার পাঠ করেও একবারে ফু দিতে পারেন, সমস্যা নেই। যে কোনোভাবে আপনি পানিতে ফু দিয়ে ওই পানি আপনি যে কোনো সময় পান করেন, যে কোনো সময় পাঠ করে রাখেন। পরবর্তীতে যখন আপনি পানি পান করবেন, পান করার সময় ইয়াকিন নিয়ে পান করেন যে ইনশাআল্লাহ এই যে পানি পান করতেছি এটাতে আল্লাহ তাআলার কালাম পড়ে আমি ফু দিছি, ইনশাআল্লাহ এটার উসিলে আমি রোগ থেকে পরিত্রাণ পাবো, এরকম একটা ইয়াকিন রেখে আপনি পাঠ আমল করে দেখেন। একুশ দিন পর্যন্ত আপনি এরকম পানি পান করে যাবেন, ইনশাআল্লাহ দেখবেন এর ভিতরে অবশ্যই অবশ্যই আপনি সুস্থতা অনুভব করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, যদি আপনি দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করতে পারেন। তো যাই হোক, আশা করি আমলটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। তো এটা শেয়ার করলে হয়তো অনেকের উপকার হতে পারে, হয়তো অনেকে আমল করবে, যেটার সওয়াবের ভাগীদার আপনিও হবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।